ওতে ওল খেয়েও না ধরবে গলা। ছোটবেলায় বইতে তো পড়েছ, তাতে কি হয়েছে? তুমি যদি বুনো ওল হও, আমি হব বাঘা তেঁতুল। আজকে এই ওল, kocurmukhi, mankochu, এমনকি মানকচুর ডাটা, পাতা সব কিছু গলা ধরা নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। এসব কচু বুনো জিনিসগুলা কিভাবে কাটার সময় কাটলে হাত চুলকাবে না, কিভাবে রান্না করলে রান্নার পরে গলা চুলকাবে না, এসব নিয়ে থাকছে বিস্তারিত টিপস আর টিপস। তাই পুরো ভিডিও জুড়ে না থাকলে কোনো টিপস হয়তো মিস করে যেতে পারো। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই বিশেষ পর্বে সবাইকে অনেক স্বাগত। প্রথমে আসি ওলে। এই ওল কিন্তু সব জেলায় সব বাজারে পাওয়া যায় না, বিশেষ করে যশোর জেলা থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা ওই অঞ্চলেই পাওয়া যায়। দেশের অন্য আর কোথাও পাওয়া যায় কি না আমি জানি না, পাওয়া গেলে বা তোমরা চিনে থাকলে কমেন্ট করে জানাতে পারো। ঢাকায় তো পাওয়াই যায় না। যাই হোক, এটা হলো ওল। আর ওলের ক্ষেত্রে প্রথম টিপস হলো টাটকা খেতে হবে ওল, কারণ শুকিয়ে গেলে এটা ভিতরের রঙটাও চেঞ্জ হয়ে যায় আর গাল চুলকানোরও সম্ভাবনা থাকে। আমার যেহেতু গ্রাম থেকে নিয়ে আসা একটু তো দেরি হয়েছে, সেজন্য কিন্তু দেখতে পাচ্ছ ডাটাগুলো একটু শুকনো শুকনা। তো গ্রাম থেকে আনতে গেলে তো 1-2 দিন লেট হবেই।
আপুরা, ওল সম্পর্কে আজকে পিএইচডি করে এসেছি, কারণ এটা আমার প্রিয় তরকারি। তাই ওল সম্পর্কে যত টিপস ধারণা আছে সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। ওল কিংবা mankochu, এই দুইটা রান্নার পরে যদি একটু শক্ত, বলতে গেলে এটলে জাতীয় হয়, তাহলে কিন্তু রান্নার পরে খেতে ভালো লাগে। আর যদি আঁশ আঁশ জাতীয় বা রান্নার পরে ছেড়ে যায় এমন হয়, তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না।
তাই ভালো ওল চেনার উপায় হলো মিঠে বাড়ির ওল সবচাইতে ভালো লাগে। দোকানিকে জিজ্ঞাসা করতে পারো যে মিঠে বাড়ির ওল কোনটা। আর মিঠে বাড়ির ওল চেনার উপায় হলো একটু লম্বা শেপের হয় আর কাটার পরে ভিতরে দেখবা সাদা রঙের থাকে। আর মাদ্রাজি ওল বলে এটা, এটা হলো গোল। আর মাদ্রাজি ওল সত্যি কথা বলতে খেতে অতটাও মজা লাগে না। মাদ্রাজি ওল গোল হয়ে থাকে আর ভিতরে একটু লালচে টাইপের হয়ে থাকে, যেটা সিদ্ধ হতেও দেরি হয় আর খেতে মজা হলেও মিঠে বাড়িতে যতটা মজা মাদ্রাজিটা কিন্তু অতটাও মজা লাগে না।
ওল রান্না করতে গেলে প্রথম ধাপ হলো ওল কাটতে হবে। আর ওল কাটতে গেলে অনেকেই কাটতে চায় না, ভয় পায় যে ওল কাটলে হাত চুলকাবে বা ধুইতে গেলেও হাত চুলকাবে। তো যদি এরকম সম্ভাবনা বা ভয় থেকে থাকে তাহলে তোমরা এক কাজ করতে পারো, প্রথমে হাতে এরকম একটা ওয়ান টাইম গ্লোভস বা যে কোনো গ্লোভস পরে নিতে পারো, তাহলে হাতে আর ওলের রস লেগে হাত চুলকানোর ভয় থাকবে না। তো এখানে আমি গ্লোভসটা পরে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে প্রত্যেকটা ধাপে ধাপে টিপস দেখিয়ে দেবো, যেহেতু এখানে একটা নতুন জিনিস যারা চিনে না তাদের কাছে তো নতুন লাগবেই।
তাছাড়া প্রতিটা ক্ষেত্রে আপনাদের কাজকে সহজ করার জন্য অনেকগুলো টিপস থাকছে, তাই অবশ্যই ভিডিও জুড়ে থাকবে। আর এইখানে
একটা বিশেষ টিপস হলো, ওল হোক, mankochu হোক বা kocurmukhi হোক, এইগুলা সেলার পরে দেখবে যে এর গায়ে এরকম ছোট ছোট চোখ মতো থাকে, আর এই চোখগুলো থাকলে কিন্তু রান্নার পরে গাল চুলকায়। তাই এই তরকারিগুলো ভালোভাবে সেলার পরে যে চোখের অংশটা থাকবে সেগুলো কিন্তু এইভাবে একটু একটু করে কেটে ফেলতে হবে। খুব ভালোভাবে খেয়াল রাখবে যে এর গায়ে যেন একটুও চোখের অংশটা না থাকে। ওল কাটার সময় এটা তো একটা বিষয়। এবার আরও একটি বিষয় হলো, এখন আমি ওলের যে অংশটা কাটছি এটা কিন্তু ওলের উপরের অংশ, মুখের দিকে।
তো যারা নতুন তারা কিন্তু হয়তো নাও জানতে পারে, তাদের জন্য আমার এই টিপসটি হলো, ওল রান্নার সময় দেখবে যে এই মুখের অংশটা সিদ্ধ হতে চায় না ওলের। তো সেই জন্য যেটা করব, এই ওলের উপরের যে মুখের অংশটা 1 থেকে 2 ইঞ্চি উপরের দিকে ডিপ অংশ হবে, তো এইটুকু যখন কাটবো, কাটার সময় এরকম করে ছোটো ছোটো পিস করে কাটতে হবে। তাহলে নিচেরগুলো যদি একটু বড় পিস করি আর উপরেরগুলো একটু ছোটো ছোটো পিস করি, তাহলে রান্না করার সময় রান্নাটা সহজ হবে। উপরেরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, আবার নিচেরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হতে চায়, এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। ওল তো কাটা হয়ে গেল, এবার তো ধুইতে হবে। সবাই ওল কিন্তু ধুইতে ভয় পায় যে পানি লাগলে হাত চুলকায়, এটা কিন্তু অবশ্যই ঠিক। ওল, mankochu, kocurmukhi এগুলা কাটার পরে যতক্ষণ চেষ্টা করবেন যে হাতে যেন পানি না লাগে, হাতে পানি লাগলেই কিন্তু হাত চুলকানোর সম্ভাবনা থেকে যায়। তো এক ওল ধোয়ার সময় বা mankochu বা kocurmukhi ধোয়ার সময় যেটা করবে, এরকম বলে বা যাতে হোক নিয়ে কোনো কিছু সাহায্যে এভাবে নাড়া দিয়ে ধোয়ার চেষ্টা করবে, কারণ এগুলো কাটার পরে তো এতটাও ভিতরে ময়লা থাকে না। তাই হালকাভাবে এভাবে কোনো খুন্তি চামচের সাহায্যে পানি নাড়া দিয়ে ধুলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়, হাতের স্পর্শ লাগে না। তাছাড়া চাইলে কিন্তু হাতে গ্লোভস বা পলিথিন পরেও ধুয়ে নিতে পারো। এরপর যাচ্ছি পরবর্তী টিপসে। যে ওল গাল চুলকানোর হয় সেটা কিন্তু কাটার সময় বোঝা যায়। যদি গাল চুলকানোর মতো মনে হয় কাটার সময় হাত অবশ্যই চুলকাবে। তাই যদি মনে করো যে হাত চুলকাচ্ছে এই ওল দিয়ে কিন্তু গাল চুলকাতেও পারে, সেক্ষেত্রে তোমরা যেটা করবা, এরকম পরিমাণ মতো পানি নিয়ে ওল, mankochu বা kocurmukhi যেটাই হোক না কেন, কাটার সময় যদি হাত চুলকায় গরম পানিতে সেইগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে এগুলার পানিটা ফেলে দিতে হবে। এতে করে রান্নার পরে ওল হোক, mankochu হোক, kocurmukhi হোক, কোনো কিছু দিয়ে আর গাল চুলকাবে না। এছাড়াও আরও একটি টিপস হলো, এগুলো যেহেতু বুনো তরকারি বলা হয়, আর বুনো তরকারিতে কিন্তু একটু মরিচের পরিমাণ বাড়িয়ে দিলে আরও গাল না চুলকানোর সম্ভাবনা থাকে। তাই যখন ওল বলো, mankochu বলো বা কচু শাক যেটাই বলো না কেন, কচু জাতীয় যাই রান্না করো না কেন, সেইখানে মরিচের পরিমাণটা একটু ইচ্ছে মতো বাড়িয়ে দিতে পারো, এতে করে গাল আরও চুলকাবে। আমি কিন্তু রেসিপি শেয়ার করছি না ওলের, যারা নতুন আছো তারা হয়তো অনেকেই এই রেসিপি চাইতে পারো। তবে ছোটো করে বলে রাখি, এই বিশেষ ওলের তরকারিটা আমরা নারিকেলের দুধ আর বাগদা চিংড়ি দিয়ে খেতে পছন্দ করি। তবে মাঝে মাঝে কিন্তু আবার এরকম বড় নাইলোটিকা মাছ দিয়ে রান্না করে খেতেও অনেক মজা লাগে। আচ্ছা, আবার ওল যখন গরম পানি দিয়ে একটু ভাবিয়ে নেবে তখন দেখা যায় কিছু কিছু ওল কিন্তু একটু কালো হয়ে যেতে পারে। এটা কোনো সমস্যা না, রান্নার পরে কিন্তু এটা আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখনও কি ভিডিওর সঙ্গে আছো তুমি? তাহলে একটা লাইক দাও ময়না, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেল বাটনে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে, তাহলে পরবর্তীতে ভিডিও ছাড়লে তোমার ফোনে টুস করে নোটিফিকেশন চলে যাবে। সেই সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো তোমার আত্মীয় স্বজনের কাছে। তাছাড়া কমেন্ট করে কিছু জানানোর থাকলে সেটাও জানাতে পারো। এরপর ওল সম্পর্কে আরও একটি টিপস হলো, কথাই বলে আমাদের গ্রামে, ওল কচু কলা ঝোল থাকতে ওলা, ওলা বলতে নামানোর কথা বোঝানো হয়েছে। আর ওল কচু কলা এগুলাতে একটু ঝোল বেশি করে রাখতে হয়, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে তরকারিতে কিন্তু ঝোলটা টেনে ওঠে, সেজন্য একটু ঝোল থাকতে থাকতে ওলটা নামাতে হয়। তো এখানে দেখো আমি ওলটা নামিয়ে নিয়েছি, আর খাওয়ার জন্য আমি কিন্তু ওল নিয়ে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে এই ওল কচুর টিপসটি হলো, এত কিছু করে রান্না করার পরেও যদি দেখো যে গাল চুলকাচ্ছে, গলা চুলকাচ্ছে, সেক্ষেত্রে বুঝবে যে তুমি একটা মিথ্যাবাদী। কারণ এত কিছু করে মা রান্না করে দেওয়ার পরও খেয়ে যদি বলতাম গলা চুলকাচ্ছে, তখন মা বলতো তুই মিথ্যাবাদী। যাই হোক, দেখো ওলটা কিন্তু এখানে পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে।
আর খাওয়ার সময় ওল কচুতে যদি এরকম লেবু চিপে খাও তাহলে কিন্তু বাকি আর গলা চুলকায় না। এরপরেও যদি কারো অতিরিক্ত গলা চুলকায়, কারণ অনেকেই আছে যারা এই ওল কচু যতই দাও না কেন, যতই কিছু করো না কেন, খেতে গেলেই গলা চুলকায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম তেঁতুলের ডিব্বা নিয়ে বসবা, এক গিরা তেঁতুল একটু লবণ মাখিয়ে খাবা, তাহলে যদিও গলা চুলকায় সেটাও কিন্তু সেরে যাবে।
পাকা তেঁতুল যদি তোমরা নর্মাল ফ্রিজে রাখো তাহলে দেখবা তেঁতুল আর কালো হয়ে যায় না, এরকম লাল রং থাকে।
এবার আসি মানকচুতে। আমরা এটাকে mankochu বলে থাকি। তোমরা হয়তো গাছ দেখে চিনতে পারবে এটা আসলে কী জিনিস, কারণ অন্যান্য এলাকায় এটা mankochu বলে নাও চিনতে পারো। আমি দেখেছি অনেকে এটাকে manasaka বলো, দুধ mankochu বলো ইত্যাদি নামে চিনে থাকো। তবে এই মানকচুর ডাটা এবং পাতা অনেকেই কিন্তু জানো না যে খাওয়া যায়। কিভাবে খাওয়া যায় এই ডাটা আলাদা আলাদা রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে মানকচুর ডাটা এবং পাতা রেসিপির লিঙ্ক দুইটা রেখে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। সত্যি কথা বলতে এই মানকচুর ডাটা এবং পাতা খেতে যে এত মজা, যারা খেয়েছো তারা তো জানো, আর না খেয়েছো যারা তারা একবার হলেও এভাবে করে খেয়ে দেখবা, দেখবা অনেক মজা। ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, কমেন্ট বক্সে আমি লিঙ্কটা রেখে দেবো। এবার কচুর বিষয়ে টিপসটি হলো, দেখো এখানে কত বড় একটা mankochu নিয়ে এসেছি। mankochu বা manasaka এটা বড় হোক কিংবা ছোট হোক, এই বিষয়ে প্রধান টিপসটি হলো, ওলের বেলায় যেমন বলেছি যে ওলের উপরের অংশটা শক্ত থাকে, সিদ্ধ হতে চায় না, আর মানকচুর ক্ষেত্রে এই মানকচুর নিচের অংশটা কিন্তু সহজে সিদ্ধ হতে চায় না। তাই এই ক্ষেত্রে উল্টা মানে বিপরীত বিষয়টি হবে, ওলের ক্ষেত্রে ওলের প্রথম অংশটা উপরের দিকের অংশটা ছোটো ছোটো করে কাটবে, আর মানকচুর ক্ষেত্রে মানকচুর নিচের অংশগুলো ছোটো ছোটো পিস করে কাটতে হবে। এতে করে রান্নার সময় কিন্তু সহজে সিদ্ধ হয়ে যাবে। আর মানকচুর উপরের যে অংশটা এটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই এই পিসগুলো উপরের দিকের পিসগুলো কিন্তু চাইলে তোমরা বড় বড় সাইজ করে কাটতে পারো। এবার আসি গাটি কচু বা কচুরমুখিতে। তোমরা হয়তো এটাও কেউ অন্য নামে চিনে থাকতে পারো, তবে আমরা এটাকে kocurmukhi বলি। kocurmukhi যখন প্রথম প্রথম ওঠে, আর বিশেষ করে ঢাকা শহরের এই কচুরমুখিগুলো সিদ্ধ হতে চায় না, আর খেতে একটুও ভালো লাগে না। গ্রামে যে গ্রামীণ দেশি কচুরমুখিগুলো পাওয়া যায় ওইগুলো কিন্তু খেতেও অনেক মজা, সিদ্ধও হয় তাড়াতাড়ি। এইগুলোও অনেক সময় দেখা যাচ্ছে গলা ধরে, হাত ধরে, চুলকায় খাওয়ার সময়। তাই তোমরা চাইলেও এই mankochu বা kocurmukhi আর ওল সব ক্ষেত্রে একই টিপস থাকবে, রান্নার আগে গরম পানিতে কিন্তু 1-2 মিনিট ভাপ দিয়ে নিতে পারো, তাহলে রান্নার পরে আর গলা চুলকাবে না। এবার হলো কচু বা ওল এগুলো কাটার পরে যদি হাত চুলকায় বাই চান্স, তখন কী করবা? তখন যদি হাত অতিরিক্ত চুলকায় এরকম লবণ নিবা, লবণ দুই হাতে ভালোভাবে মেখে কচলাতে থাকবা, বেশি জোরে না আবার আস্তে না, যেমন হাতে সহ্য হয় সেইভাবে ডলতে থাকবে। এতে করে দেখবা যে হাত চুলকানো সেরে যাচ্ছে। এছাড়া যদি দেখো বুনো জিনিস অতিরিক্ত হাত চুলকাচ্ছে, কোনোভাবে সেরে উঠছে না, তখন একটা কাজ করবা, এরকম চুলায় আগুনের আস্তে তাপ দিয়ে হাত যেখানে চুলকাচ্ছে সেখানে ছ্যাঁকা দিবা। আগুনের বেশি তাপ দিও না, তাহলে কিন্তু আবার হাত পুড়ে যেতে পারে। যেমনটা সহ্য হবে ঠিক সেইভাবে হাতটা তাপ দিলে দেখবা হাত যদি অতিরিক্ত চুলকায় সেটা সেরে যাবে। এইসব বুনো তরকারি সম্পর্কে সকল টিপস শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাই লাইক দিতে ভুলো না। আর এই পর্যন্ত যারা ভিডিওর সঙ্গে এখনও আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো চলে যাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।